নমস্কার সকলকে সুপ্রভাত। আমি দীপিকা, আবারও নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ রোববার। হ্যাঁ, রোববার মানে তো সবাই আমরা জানি ছুটির দিন, তবে আমাদের মতো গৃহবধূদের আর কি রোববার আর সোমবার সবই কিন্তু এক, মানে কোনোদিনই কিন্তু ছুটির দিন নয়। তো যাই হোক, আজকে না ঘুম থেকে একটু দেরি হয়ে গেছে উঠতে, কারণ ওই তোমার 4:30 নাগাদ ঘুম ভেঙেছিল একবার। তো একবার ফোনটা দেখলাম, দেখে দেখলাম 4:30 বাজে, ভাবলাম যে আরেকটু বাদে উঠি। ওই আরেকটু বাদে উঠতে গিয়ে পুরো দেখছি 6:50 আমার যখন ঘুম ভেঙেছে। তো কি করব, পুরো লাফ দিয়ে ঘুম থেকে উঠেছি। উঠে তাড়াতাড়ি করে কোনো রকম বাসি কাজ সেরে আগে স্নানটা কমপ্লিট করে নিয়েছি। মানে বাসি কাজ বলতে ওই বাসন আর উঠোনটা ঝাড় দিয়ে দুয়ারে জল দিয়ে আগে হচ্ছে স্নানটা কমপ্লিট করে নিয়েছি। যে না পুজোটা যদি এখন দিয়ে নিই তাহলে সারাদিন টুকটুক টুকটুক করে সমস্ত কাজ গুছিয়ে নিতে পারবো। আর একটু বাদে অন্বেষা পড়তে চলে যাবে, মানে আজকে আমার পুরো নাকে মুখে লেগে গেছে সকালটা। যাই হোক, ওই তাড়াতাড়ি করে স্নান সেরে সিঁদুরটা পরে মাথাটা আঁচড়ে আগে হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছি। আর গাছে আজকে একটা ফুল ফুটেছিল, সে ফুলটা দিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর ওদিক দিয়ে না একটু ভাতও চাপিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত চাপিয়ে দিয়েছিলাম। ওটা দিয়ে দেখো এখন অন্বেষাকে খাইয়ে দিচ্ছি, খেয়ে এখন চলে যাবে পড়তে। আর ও যখন পড়তে গেলে পুরো আমি নিশ্চিন্ত। তারপর কিন্তু টুকটুক টুকটুক করে কাজগুলো করলে, রান্নাটা করলে আমার চলে যাবে। আর এরই ফাঁকে তোমার দাদাভাইকেও এক কাপ চা করে দিয়েছি। মানে মোটামুটি আমি 10টা পর্যন্ত মানে নিশ্চিন্ত, পুরো হাঁপ ছেড়ে বাঁচলাম এই আর কি। প্রতিদিন সকালবেলা স্নান করতে করতে এরকম একটা অভ্যাস হয়ে গেছে, মানে স্নান না করলে ভালোই লাগে না। আর যদি স্নান নাও করি গাটা অন্তত ধুয়ে নিই, কারণ এটা না আমাকে একটা ভীষণ পরিমাণে এনার্জি দেয় যে সকালে খুব তাড়াহুড়ো করে কাজগুলো করার। কারণ দেখো আমরা রাত্রে ঘুমাচ্ছি, ফ্রেশ হয়েই মোটামুটি ঘুমাচ্ছি, ঘুমানোর পর সকালে উঠে ওই যে মানে বাসি কাজকর্ম করা, আবার ঘেমে যাওয়া ক্লান্ত শরীর, সেই শরীরে যদি একটু স্নান করে নেওয়া যায় বা একটু গাটা ধুয়ে নেওয়া যায় তাহলে দেখবে এনার্জিটা না অনেকটা বেড়ে যায়। সত্যি বলতে আমি সকালবেলা কিছু খেয়েও যতটা না এনার্জি পাই, এই স্নান করে কিন্তু তার থেকেও বেশি এনার্জি পাই। যাই হোক, সোনা চলে গেল পড়তে, আর আমি টুকটুক করে কিন্তু এক এক করে সকালে সমস্ত কাজগুলোকে করে নিচ্ছি। স্নান করার পরে যে কিছু কাঁচা জামা কাপড় ছিল সেগুলোকেও মেলে দিলাম। আর যা প্রচণ্ড রোদ্দুর উঠেছে, সত্যি এতদিন বৃষ্টিতে পুরো একদম আমাদের পচিয়ে দিয়েছিল, তো আজকে এতটাই রোদ উঠেছে মানে বাইরের দিকে তাকানোই যাচ্ছে না, আর ছাদে তো একদমই পা দেওয়া যাচ্ছে না। যেহেতু সোনা চলে গেল পড়তে আর আমি একটু ওপরে এসেছিলাম, তাই ভাবলাম সোনার ঘরের বিছানাটা একটুখানি রোদ দিয়ে গরম করে নিই, কারণ এই ঘরে জানালা নেই, তোমরা সবাই দেখো। আর এই ঘরে জানালাটা না থাকার জন্য যখন ঝড় আসে বা বৃষ্টি আসে, হাওয়া দেয়, বৃষ্টির ছাট কিন্তু একটু হলেও ঘরের মধ্যে বিছানাপত্রে আসে, আর এক্ষেত্রে কিন্তু বিছানাপত্রগুলো না অনেকটা ড্যাম হয়ে যায়। তো আজকে ভাবলাম যেহেতু এখন সকালটা মোটামুটি একটুখানি একটুখানি আধ ঘন্টার জন্য হলেও একটু ফাঁকা পেয়েছি। এরপরে তো অবশ্যই সকালে রান্নাটাও আছে, কিন্তু এই যে ওপরে উঠেছি আর এত সুন্দর রোদ দেখেছি, বিছানা কাঁথাগুলো রোদ্দুর না দিলে হয় তাই না? ওই বিছানা কাঁথাগুলো একটু রোদ দিয়ে নিলাম। আর এত কড়া রোদ, মানে কি বলবো, মানে মানুষ কেটেও যদি ফেলে রাখা যায় মানুষও মনে হয় একটানা রোদে শুকিয়ে যাবে, এত সুন্দর রোদ উঠেছে। তারপর নিচে এসে নিচের ঘরের বিছানাটাকেও কিন্তু তুলে নিলাম। আর এখন টুকটুক করে হালকা হাতে ক্লিনিং ডাস্টিংয়ের কাজগুলোকেও কিন্তু কমপ্লিট করে নেব। আর প্রত্যেক দিনের না এটা অভ্যাস বা নেশা বলতে পারো, আমার তো মনে হয় এটা অভ্যাস না, এটা হচ্ছে নেশা আমার। কারণ প্রত্যেক দিন একটুখানি ঘর না গোছালে মনে হয় কি, গোছানো ঘর দেখলেও মনে হয় অগোছালো, মানে ঘর মোছা ঘর গোছানো এরকম একটা নেশা হয়ে গেছে। ঘর যদি আমি না মুছি সকালবেলার দিকটা, যেদিন মনে মনে ভাবি যে না আজকে ঘরটা মুছবো না, থাক কালকে মুছবো, সেই মানে সারাদিন মনের মধ্যে একটা জল্পনা কল্পনা হতে থাকে, এই বুঝি আমার ঘরটা নোংরা, এই বুঝি দেখতে ভাল লাগছে না, এই বুঝি ঘরটা মুছিনি এই জন্য এত খারাপ লাগছে। তো কি করি, সেই দিন শেষে বিকালে হোক রাত্রে হোক সেই ঘরটা মুছবো, তারপর আমার শান্তি, এই আর কি। চলো ঘরটা ক্লিনিং করতে করতে আজকে এই ভিডিওটি যারা এত পর্যন্ত দেখতে দেখতে চলে এসছো তাদের একটা কথাই বলবো, প্লিজ তোমরা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টসের মাধ্যমে জানিও। আর যদি নতুন কোনো বন্ধু এই মুহূর্তে আমার চ্যানেলটিতে ভিজিট করে থাকো তাহলে অবশ্যই অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার মতো ছোট্ট একটা পরিবারের পাশে থেকে যেতে পারো। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। যাই হোক, গল্প করতে করতে কিন্তু ঘর গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে আর ঘরটাকেও মুছে নিয়েছি। দেখো একটুখানি এক পাক তোমাদের ঘরটা দেখিয়ে দিই। আসলে বলো দেখি, এই একটাই ঘর আমার বাড়িতে, যে ঘরটা কিনা একটুখানি মনের মতো করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারি। তবে এত ঘিঞ্চি ঘর আমার ভালো লাগে না, ইচ্ছে আছে ওপরের ঘরটা একটু কমপ্লিট কোনো রকম যদি প্লাস্টারটা করে কমপ্লিট করে নিতে পারি তাহলে কিছু জিনিস নতুন আবার কিনবো, আর কিছু জিনিস কিন্তু ওপরেও নিয়ে যাব, মানে দুটো মিলিয়ে মিশিয়ে আর কি রাখবো। সত্যি বলতে ঘরের জন্য আর জায়গার জন্য ইচ্ছে থাকলেও কিছু কিনতে পারি না, ওই আর কি। যাই হোক, অন্বেষা চলে যাওয়ার পর কিন্তু অনেকগুলো কাজ করে নিয়েছি। আর সত্যি বলতে আজকে বীভৎস, যতটা রোদ্দুর উঠেছে বীভৎস, ততটাই বীভৎস গরম পড়েছে। ওই প্রথম বৈশাখ মাসের দিকে যেই গরমটা পড়েছিল না, আজকেও সেই গরমটা পড়েছে। মাথা অস্থির লাগছে, শরীর প্রচণ্ডই খারাপ লাগছে। একটু টক দই নিয়ে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে বেশ দেখলাম না রিল্যাক্স ফিল হচ্ছে, কারণ টক দইটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো খেয়েও না বেশ ভালো লাগছিল। টক দইটা খেয়ে এখন দেখো চলে এসেছি রান্নাবান্নার কাজে।
আর তোমাদের সাথে যেটা শেয়ার করা হয়নি সেটা হলো, আমি কিন্তু অফ ক্যামেরাতে মোটামুটি সকালে যে যে যা দিয়ে খাবে মোটামুটি রান্নাবান্নাগুলো কিন্তু গুছিয়ে নিয়েছিলাম। এই যেমন একটুখানি পাট পাতা দিয়ে ডাল করেছিলাম, আর করেছিলাম আমড়া দিয়ে টক ডাল, আর সেই সঙ্গে করেছিলাম মুসুর ডাল বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া, আর কিছু বড়া করে আলাদা তুলে রেখে দিয়েছি, সেটাই এখন দেখো গাটি কচু আলু দিয়ে রান্না করব। ওই সকালে যা যা রান্না করেছিলাম ওখান থেকে অল্প অল্প সব কিছু রয়ে গেছে, আর এখন এই গাটি কচু আলু আর ডালের বড়া দিয়ে তরকারিটা করব। এটা দিয়ে কিন্তু আর ওই বাদবাকি সকালে রান্নাবান্নাগুলো দিয়ে আমাদের কিন্তু দুপুরের খাওয়াটা হয়ে যাবে। আসলে আমরা যে যার কাজ অনুসারে সুবিধা অনুসারে কিন্তু সংসারে কাজকর্মগুলো করে থাকি। আমার দুপুরে রান্না করতে গেলে অনেকটাই সমস্যা হয়ে যায়, যেহেতু ওদিকে মেশিনের কাজটা করতে হয় আমাকে, তাই দুপুরে রান্নাটা করতে গেলে আমার কাজের অনেকটা সমস্যা হয়ে যায়। তাই আমরা কি করি, সকালে একবারে রান্না করি, সকালে আর দুপুরে খাই, আবার কিন্তু রাত্রেবেলা রান্না করি। তবে মাঝে মাঝে ওই বলি না, সংসারে কাজ সবার একরকম হলেও সংসারে কাজ করার ধরনটা আলাদা, আর প্রত্যেক দিনে যে একরকমভাবে রুটিন মাফিক কাজ হবে সেটাও কিন্তু নয়, মাঝে মাঝে কিন্তু একটু এদিক ওদিক হয়েই যেতে পারে বিভিন্ন সমস্যা। আসলে আমাদের মানুষের জীবনে তো সমস্যা আসবে যাবে, এটাই তো স্বাভাবিক না। কারোর জীবন তো আর সবসময় স্মুথলি চলে না, ওই আপস ডাউন সমস্যা এসব নিয়েই কিন্তু আমাদের চলতে হয়। তাই প্রত্যেক দিনের কাজটা যদিও আমরা রুটিন মাফিক করতে চাই, তবুও মাঝে মাঝে কিন্তু একটু গড়বড় হয়ে যায়। এই যেমন আজকে দুপুরবেলা তরকারিটা রান্না করছি, এরকম মাঝে মাঝেও কিন্তু আমার হয়ে থাকে। তো যাই হোক, এই যে তরকারিটা আমার হয়ে গেছে, গাটি কচু আলু আর এই বড়ার কিন্তু তরকারি, মানে ঝোল ঝোল টাইপের তরকারি। আর তোমার দাদাভাইয়ের জন্য আগে বাটিতে করে তুলে রাখছি। ও সবসময় এটাই চায় যেন ওর তরকারি বাটিতে করে আলাদা করে তুলে থুই, যেহেতু বাচ্চা কাচ্চার ঘর, বাচ্চা কাচ্চারা নিজের মতো যখন খায় নিজের হাত দিয়ে, তখন তো ওরা কারোর চিন্তা করে না, যেটাই সামনে ভালো ভালো পায় সেটাই কিন্তু খেয়ে নেয়। তো এই জন্য মাছ মাংস বা এরকম আলাদা এক্সট্রা কিছু তরকারি হলে সেগুলো আগে তোমার দাদাভাইয়ের জন্য তুলে রাখি। কারণ একদিন এরকম হয়েছিল যে দাদাভাইয়ের জন্য ভাত রেখেছি, অথচ ভাত বাড়তে গিয়ে দেখি একটুও তরকারি নেই। ছেলে মেয়ে ভালো লেগেছে, মুখে স্বাদ লেগেছে, খেয়ে নিয়েছিল। পরে অগত্যায় ডিম ভেজে ভাত দিতে হয়েছিল। তারপরের থেকে কিন্তু আমি এই ভুলটা আর করি না, ওই তোমার দাদা ভাইয়ের জন্য আলাদা করে বাটিতে তুলে রাখি, তুলে রেখে বাদ বাকি যা থাকে ছেলে মেয়েরা খায়, আর আমার হলেও চলে, না হলেও কিন্তু চলে। রান্নাবান্নাটা কমপ্লিট করতে করতে দেখছি আকাশে প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে রাত ঘনিয়ে এসেছে এমন লাগছিল, এত পরিমাণে মেঘ। তো মেঘ দেখে তাড়াতাড়ি করে জামা কাপড় বালিশ টালিশ সব তুলে ওপরের ঘরের বিছানা চাদরটা তুলে বিছানাটাকেও ভালো করে একদম পরিষ্কার করে গুছিয়ে থুয়ে আসলাম। আর গুছিয়ে থুয়ে আসতে না থুয়ে আসতেই কিন্তু একদম ঝমঝমিয়ে এত পরিমাণে বৃষ্টি নেমে গেছে, কি বলবো। যাই হোক, নিচে নেমে আমি এই যে রান্নাঘরটা এখন পরিষ্কার করে নিচ্ছি, কারণ রান্না করতে করতেই তো দেখছি আকাশে মেঘ, আর তখন যদি আমি না যেতাম তাহলে পুরো আমার বালিশ কম্বল সব কিন্তু ভিজে যেত। ভাগ্যিস তাড়াহুড়া করে চলে গেছিলাম। আর নিচে এসে দেখো রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো বাইরের অবস্থা, বৃষ্টি তো মুষলধারে হয়েছেই, মানে এত পরিমাণ এত বেগে বৃষ্টি হয়েছে আর তার সঙ্গে কিন্তু ঝড়ের মতো হাওয়াও দিচ্ছিল, আর সেক্ষেত্রে কিন্তু কারেন্টটাও চলে গিয়েছিল। তারপরে কিন্তু আর কোনো ভিডিওই করতে পারিনি। এখন সন্ধ্যাবেলা দেখো আটা মেখে নিচ্ছি, রুটি বানাবো। আর আজকে দুধ আছে অনেকটাই, দুধ জাল দেবো, দুধ দিয়ে রুটি। আর দুপুরের একটু তরকারি বেঁচে ছিল, সেটা দিয়ে কিন্তু রাতটুকু চালিয়ে নেব। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের মানুষ আমরা, তাই না? খুব একটা খাবার দাবারে বলো, পোশাক আশাকে বলো, খুব একটা বিলাসিতা আনি না। কারণ ছোটোবেলার থেকে আমরা যেভাবে সন্তানদের মানুষ করব, তাদের যেভাবে শিক্ষা দিয়ে মানুষ করব, তারা কিন্তু ঠিক সেভাবেই মানুষ হবে। তাই চেষ্টা, অনেক সময় অনেক ঘরে অনেক কিছু থাকা সত্ত্বেও ওদের কিন্তু নর্মাল একদম সাধারণ খাবার দাবার, বা অনেক সময় আমাদের সামর্থ্য অনুযায়ী যদি দামি জামা কাপড় কিনে দেওয়ার সামর্থ্যও থাকে, সেটাও কিন্তু সবসময় সচরাচর দিই না, শুধুমাত্র পুজো এরকম অনুষ্ঠান পারপাস ছাড়া। সবসময় চেষ্টা করি নর্মাল যেগুলো মিডিয়াম, মানে একদম কমাও না আর খুব ভালোও না, মিডিয়াম নর্মাল যেগুলো আর কি সবসময় পরা যায় বা একটা মানুষের সামনে যাওয়া যায়, ঠিক তেমন তেমন জামা কাপড় কিনে দেওয়ার। আর সবসময় যদি আমাদের সামর্থ্যও থাকে মাছ মাংস আনার, সেটাও আনি না। আজকে মাছ খেলে কালকে ছেলে মেয়েকে ডাল বা ডিম বা সয়াবিন এগুলো দিয়ে খাওয়ানোর চেষ্টা করি, যাতে ওরা সমস্ত রকমভাবে নিজেকে মানিয়ে নিতে পারে। আর সত্যি কথা বলতে বিলাসিতা তো করাই যায়, বিলাসিতাটা আসলে আমি সারা জীবন একইভাবে নিতে পারবো কিনা সেটারও কিন্তু একটা ব্যাপার আছে। তাই সবসময় টাকা পয়সা উড়িয়ে বা বিলাসিতা করে খরচ করা, এটার কিন্তু পক্ষপাতিত্ব একদমই আমি নই। কারণ ভবিষ্যতের জন্য কিছু সঞ্চয়ও আমাদের করতে হবে। তাই আমাদের মধ্যবিত্ত পরিবারে খুব বেশি বিলাসিতা না করে আমাদের যেমন ইনকাম আমরা ঠিক তেমনভাবেই চলার চেষ্টা করি। আসলে অনেকে আছে যে যতটুকু ইনকাম করছে লোক দেখানোর জন্য বা বিলাসিতা করার জন্য, ও ভালোভাবে চলছে আমি ভালোভাবে চলবো, এরকমটা কম্পিটিশান যাকে বলে, এগুলো করার জন্য কিন্তু নিজের পুরো আয়ের সবটাই খরচ করে ফেলে। তা সত্ত্বেও আবার দোকান থেকে ধার বাকি করে, এর থেকে ধার বাকি করে, ওর থেকে ধার বাকি করে, শুধুমাত্র বিলাসিতা করার জন্য। আমি কিন্তু এগুলোর একদম বিপক্ষে। আমি বিলাসিতা না করে আমাদের ইনকাম মতো সামর্থ্য অনুযায়ী চলার চেষ্টা করি। রাতে করেছিলাম রুটি আর বললাম দুধ জাল। তারপরে সমস্ত বাসন, গ্যাস, টপ কাউন্টার সব মুছে ধুয়ে ভালো করে ফ্রেশ হয়ে এখন একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার মানে ওই হচ্ছে তোমার শুধু একটুখানি মুখটা ভালো করে ফেস ওয়াশ করে মুখে একটু ময়শ্চারাইজার ক্রিম মাখা। চলো আজকে তাহলে এই পর্যন্তই। আবারও বলছি, ভালো লাগলে like, comment, share and subscribe. চলো এখনকার মতো টাটা, সবাইকে গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।